Hey guys, welcome back to our channel. আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা ব্লগ শুরু করলাম, এখন বাজে রাত আটটা। ছোট্ট করে একটা ব্লগ শুরু করলাম। ব্লগটা শুরু করার উদ্দেশ্য হচ্ছে আমাদের গুল্লু সোনার বার্থডে আজকে। গুল্লু সোনা বলতে অনেকেই দেখেছো আমার ভিডিওতে, একটা বাচ্চা আমাদের পাশের বাড়ির, তিনটে বাড়ির ওই পাশে আমার একটা দেওরের ছেলে, ওর আজকে জন্মদিন। তো ও আমাদের বাড়িতে আসতো এক মাস বয়স থেকে, প্রতিদিন আসে দুবেলা করে, আজকেও এসেছিল দুবার। তো ওর জন্মদিনে একটু ভিডিও করে রাখলে স্মৃতি হিসেবে থাকবে, ও বড় হয়ে দেখতে পারবে, তার জন্যই আমরা ব্লগটা করছি। ঠিক আছে গাইজ, তো এখন চলো গুল্লু সোনা কি করছে দেখা।
তো চলে এসেছি গুল্লুদের বাড়িতে। এখানে কেকে একটু নাম লেখা হচ্ছে গুল্লুর, গুল্লুর নামটা লেখা হয়নি কেকে। তো গুল্লু কাটবে এখন কেক। তো গুল্লু কেক কাটছে ওর জামাইবাবুর হাত ধরে, আবার দেখছে কে কি বলছে। তো গুল্লুর আশেপাশে আছে পাড়াপড়শি, রিলেটিভ, ও দাদা দিদি, ফ্রেন্ড সবাই আছে এখানে। গুল্লু খুব মজা করছে, মজার সঙ্গে কেকটা কাটলো আর সবাইকে খাওয়াচ্ছে। ওর জামাইবাবুকে প্রথমে খাওয়ালো, সবাইকে খাচ্ছে, ও নিজেও খাচ্ছে। খুব মজা হচ্ছিল ওখানে, আর আমরা অনেক হাসাহাসি করছিলাম, ভিডিও করছিলাম। ভিডিও করার একটাই উদ্দেশ্য, ও বড় হয়ে দেখতে পারবে আর ওর ভিডিওগুলো আমাদের চ্যানেলে রয়ে যাবে সারা জনম। তো আমি একটু আশীর্বাদ করে নেব এখন গুল্লুকে। তো আমি আশীর্বাদ করছি, দেখো ওর জন্য ছোট্ট একটা উপহার নিয়ে এসেছি। ও আমাদের কাছে ব্যাগ চেয়েছিল, ও বলেছিল আমি স্কুলে যাব, আমাকে আমরা বলেছিলাম তোমার কি লাগবে সোনা, ও বলেছে আমাকে ব্যাগ দিতে হবে, স্কুল ব্যাগ। তো ব্যাগ নিয়েছে ও, ব্যাগ এনে দিয়েছি। তো আর একটু আশীর্বাদ করে তারপর আমরা যাব। এখন বেশি সময় দিতে পারবো না, অনেক রাত হয়ে গেছে, এখন বাজে প্রায় রাত নটা। তো আশীর্বাদ করছি, আর ওখানে কি কি বলছে ও দেখো, অন্যমনস্ক, অন্য বাচ্চাদের থেকে অনেকটাই ও মানে খুব শান্ত থাকে, ধীর স্থির বাচ্চা, অত দুষ্টুমি ও করে না, খুবই ভালো ভদ্র ছেলে। তো গুল্লু টায়ার্ড হয়ে গেছিলো কেক কাটতে, আমি একটু কোলে নিয়ে আদর করছিলাম, ও তাকাচ্ছেই না ক্যামেরার দিকে, খুবই টায়ার্ড সত্যি কথা, ঘেমে, আর প্রচণ্ড গরম ছিল কালকে। তো আমি ভিডিওটা করে নিয়েছি, কিন্তু পরের দিন আমি এডিট করছি, তার জন্য কথার অসঙ্গতি তোমরা বুঝতে পারবে। তো সব কিছু কেক কাটার পর্ব শেষ, আমরা এখন খেতে বসেছি। খাওয়ার ভিডিওগুলো যদিও করা হয়নি, তবু অনেক কিছু আয়োজন করেছিল, মাছ মাংস থেকে শুরু করে অনেক কিছুই করেছে ওরা। আর আমার পাশে আছে মাঝখানে যে দাঁড়িয়ে আছে, ও হচ্ছে গুল্লুর বাবা।
তো খাওয়া দাওয়ার ভিডিও করা হয়নি, আমি আগেই বলে দিয়েছি। তারপর আমরা বাড়ি যাব, গুল্লুর কাছ থেকে একটু বিদায় নিচ্ছি। গুল্লু ক্যারাম বোর্ড এটা গিফট পেয়েছে, ও খেলছে খুব আনন্দের সহিত।
না টাটা টাটা, হুম, আমরা বাড়ি গেলাম। হ্যাঁ তুমি কালকে যাবা। হুম
হ্যাঁ, আমরা যাবো না, আমরা থাকবো আজকে। হ্যাঁ আমরা থাকবো, আসো আসো আসো, এখানে থাকবো।
কি কর, তোমরা বাড়ি যাও। তুমি ভাত খাইলা না কেন? তুমি ভাত খেলা না কেন? কখন খাবা?
আমি পড়া কাম।
কে তুমি না এই টাইমে ঘুমায়া পড়ো।
না সরি, এখানে আর ভয়েসটা কাটা হয়েছে। তো গুল্লুকে টাটা দিয়ে আমরা আমরা বাড়ির দিকে রওনা দিলাম। রাস্তায় অন্ধকার দেখতে পাচ্ছ, হালকা হালকা রাস্তা লাইটে দেখা যাচ্ছে। তো গুল্লুদের বাড়ি থেকে রওনা দিয়ে চলে এলাম, আর হাতে করে একটা পান নিয়ে এসেছি আমার শাশুড়ি মায়ের জন্য। শাশুড়ি মা খুব খুশি হবে, আর শাশুড়ি মা বয়স হয়েছে, যেতে পারবে না রাত্রেবেলা ওদের বাড়িতে। পান পেলে খুশি হবে। আর আমি একটু ইশারা দিয়ে দেখাচ্ছি যা বাড়িতে ঢুকে যাচ্ছি আর ঘুমাবো। এই যে পানটাও দেখাচ্ছি। আমরা বিয়ে বাড়িতে গেলেও একটা করে পান নিয়ে আসি হাতে করে, সত্যি কথা। আর যারা পান খায় তারা পান পেলে তো খুব খুশি হয়। শাশুড়ি মায়ের খুশির জন্য আমরা পানটা নিয়ে আসি, সত্যি কথা। আমাদের বাড়িতে সবসময় পান থাকে, তবুও আমরা নিয়ে আসি একটু। আমরা যাই খেয়ে আসি, আসার পর জিজ্ঞাসা করে কেমন আনন্দ করলে। শাশুড়ি মা সবসময় আমাদের জিজ্ঞাসা করে, তার জন্য ওনার জন্য একটা পান নিয়ে আসি, খুবই খুশি হয় সত্যি কথা। তো আজকের ভিডিওটি এখানেই। তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।